করো যে মানে ব্যাগ বিষয় এনে আছে আছে না, এর নিকে মনে করো যে আব্বার কাছ থেকে এমনি তো মনে করো যে টিয়া না থাকলে পরে আব্বাই টিয়া লাগবো কোন যাবি দ 50-100 টিয়া নিয়ে যা দিব। কিন্তু এর আগের নিকে মনে করো যে টিয়া হাতে নাকবো না, এর নিকে বাই খাই এবার 250 টাকা।
ভালো লাগে না
আমি ইমরান এই যে দেখো এমপি সাহেব দুইটা
হ্যাঁ, এখন কনে
তো নেই, মানে এটা একটা দরকার আর একটা দরকার আছে হলো একটা লোকের বিষয় একটু কথা করার দরকার আছে। চাইয়া
আমার কাছে একটু আছে, কিন্তু খাইতে লাগবো, খাইতে নাই এখনই। কালকে রাইতে আমার ঘরে বয়া বলা খাইছে, তখন আবার একটু বাচ্চা পরে সেইটাই সুন্দর করে কাইডা কুইডা সকালে নিয়ে আইছি।
ও বনি
বিল্লাল লোকের স্যার।
না মজা নাই।
মামা যে নুরুর দোকান থেকে ওই যে সেদিন যে ইয়ারলি তুই ওই যে কইলাম যে এই দোকানে বেচেন না, কয় টাকা করেন না?
ক। 35।
35 টাকা। তাহলে বাজারে গেলে একটা অন্য আনিস আমার নিকে। হ্যাঁ
তাহলে তুই যাই, তুই একবারে নিয়ে আসিস।
কি
ওই যে
আমি যা, আমি নাম, তুই যাবি একবার, তাহলে আমি যাম না। তুই আমি না গেলাম, তোর একজন গেলি যাইতে যাবো, একজন যাই নিয়ে লিব।
তুই নাস্তার নিকে যাবি না?
কি ওটা কি
হ্যাঁ কি জানি আমার নাম
SMC.
SMC juice.
ওই জুস খাবা?
হ্যাঁ এসএমসি জুস মানে খাইলে সেই চাঙ্গা।
কয় টাকা?
SMC।
35 টাকা। আমি তো সকালে এসএমসি ওট স্যালাইন খেয়ে আইছি, ভাত নিছি দুই নলা খাইছি আর খাই হারি না, পাতে থুইছি। পর চেঙ্গা দিয়ে বাসর তলা ফালাই দিলাম না, এবার দেখবো না যে এতটি ভাত সকালকার সকাল নষ্ট করছি।
আমি একটা জুস খাইলাম, এটা জুসের নামটা মন নেই কেন না, লেবুটা বানানো ছিল। মানে এটা
ওই যে ওটাই এসএমসির জুস।
তাহলে ওটা 30 টাকা চালাইতো ওইটা।
হ্যাঁ ওইটাই।
35টা।
হ্যাঁ ওটার হইতেছে যে ওটার যে বাইরের যে ইটা ওটা হইতেছে লেবুর ই দেওয়া, তাই না, সবুজ কালারের।
আমি এই যে এক বছর হয়েছে, এক বছর আগে না। হ্যাঁ, লেবুর, হ্যাঁ, সবুজ কালারের।
হ্যাঁ।